গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলায় গরম জল খাচ্ছি, এক কাপ বড় উষ্ণ গরম জল খাচ্ছি, তারপরে খেয়ে নেব খানিকটা, মানে কিছুক্ষণ পরে খানিকটা ঠান্ডা জল। তো সকালবেলায় যত একটু উষ্ণ গরম জল বা বেশি করে ঠান্ডা জল খাবে তা দেখবে খুব ভালো।
আমার চা খাওয়া হয়ে গেছে, আর এই যে আমার বেটাকে এখন খাওয়াবো, বিস্কুট ভিজিয়ে নিয়ে এসেছি। পেডিগ্রিটা তো খাচ্ছে না ভালো, আর আমার বেটা লুকিয়ে বেড়াচ্ছে, দেখো দেখো লুকিয়ে বেড়াচ্ছে। বসো বাবা, মা রাগ করবে, চলে আসো, খেতে হবে না। হ্যাঁ ওই দেখো সরে সরে বসছে, দেখতে পাচ্ছ তোমরা? ঘরে লাইট জ্বালাইনি, অন্ধকার, তাড়াতাড়ি চলে আসো, নাও চলে আসো। আমার খোকা ধরা যাচ্ছে না, আসো আসো, মা রেগে যাবে কিন্তু, দে তো আমাকে ধরে দে। বসে বসে চক চক করে খাবে, চক চক করে খাবে আমার বাবা। এই দেখো বসে বসে আমার সোনাকে লোনটা খেতে দিয়েছি, নোঙ্গা নোঙ্গা নাকছে, নোঙ্গা নোঙ্গা নাকছে, নাও নাও, দেখছো কি সুন্দর আমার বেটাটা খাবে। হ্যাঁ কত কাজ আছে বোঝে, দেখেছো? এই দেখো পেডিগ্রি খাচ্ছে না, মেরি বিস্কুট ভিজিয়ে দিয়ে দিচ্ছি। ফ্যানের হাওয়ায় তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো পালাচ্ছে। না বাবা, আমার সোনা বাবা, পালাও না, পালাও না। হ্যাঁ আসো, এদিকে চলে আসো, বসো কাছে বসো বসো। দেখেছো আমার সোনা, আমার খোকা, ও খোকা কই, খোকা কই, খোকা কই। ভিডিও করার সময় পাই না আমি, তার জন্য আর ভিডিও ছাড়া হচ্ছে না। তো এখন থেকে যতটুকু পারি করতেই থাকবো, যা হয়। সোনাকে খাইয়ে নি, কি সুন্দর খাচ্ছে, খাইয়ে দিতে হবে সবসময়, দই ভাত খাইয়ে দিতে হবে, বিস্কুট খাইয়ে দিতে হবে, পেডিগ্রি খাইয়ে দিতে হবে। পেডিগ্রি খাবে না আমার বাবা, বাবা তোকে ফেলে দিল এখানে।
গরমে আমি পাগল হয়ে গেছি। দেখো কাঠে ভাত রান্না করছি বাইরের উনুনে, তো মাথায় একটা ওড়নাও দিয়ে নিয়েছি, এদিকে চারিদিকে লোকজন দেখছে। আর দেখো কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে 4টে বেজে গেল, চলে আসলাম পার্লারে। তো পার্লারে এসে এখন অবধি লোক আসেনি, অন্যদিন লোক আসে ডাকে তারপরে খুলি, তো আজকে একটু আগেই খুলেছি ডাকার আগে। তো বসে বসে কী করব দেখছি হাতের নখগুলো অনেকটা বড় হয়েছে, তার জন্য নেল কাটার দিয়ে কাটতে পারি না, ব্লেড দিয়ে বসে বসে নখ কাটছি। আর এদিকে দেখো এদের অশান্তিতে শেষ নেই, ঠিক যেখানে যাব সেখানেই পিছু ধরে। এখানে এসে দেখো খেলতে শুরু করে দিয়েছে। মানে এদের যা অত্যাচার না, না বাড়িতে শান্তি, না দোকানে এসে শান্তি, এখানেও চলে আসছে। কাস্টমাররা ভয় পায়, তারপরেও একটু পরে যাই হোক এখন কেউ নেই, ওরা খেলাধুলা করছে, আমারও সময়টা কাটছে না, আমিও ওদেরকে দেখছি আর তোমাদেরকেও একটু ভিডিও করে দেখাচ্ছি, সময়টা কেটে যাচ্ছে, ভালোই লাগছে, মজাই লাগছে। আর তোমরা তো সবাই জানো আমি ওদেরকে নিয়ে থাকতে একটু বেশি ভালোবাসি, কি জানি এত মায়া কোথা থেকে আসে।
যাই হোক, দেখো কি মজা লাগছে সত্যি। আর এখানে আবার ওদিকটায় একটা ছিল, কোথা থেকে হুট করে চলে আসলো দৌড়ে। আর ওদিকে রাস্তায় লোকও যাচ্ছে, আবার এদেরকেও দেখছি, খুব মজা হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে বলো, এদেরকে তোমরা ভালোবাসো কি না? অবশ্য এখন সবাই ভালোবাসে, আগেরকার মতো দিন আর নেই। আগেরকার দিনে এই অভিশপ্ত হ্যানা ত্যানা কত কি বলতো মানুষে, কিন্তু এখন না, মানুষের মানসিকতা পুরো চেঞ্জ হয়ে গেছে, মানুষের মন এখন অনেক বড় সত্যি তাই। এগুলো দেখেও খুব ভালো লাগে। কি খেলছে, দুটো ছিল তিনটে হয়ে গেছে কোথা থেকে, দেখো আমি নিজেও বুঝতে পারিনি এরা দুটো থেকে তিনটে কি করে হয়ে গেল। আর একটা হয়তো কোথাও ঢুকেছিল। দেখো আরেকজন রাস্তার দিকে তাকিয়ে আছে, আমিও তাকিয়ে আছি, ভালোই লাগে বসে বসে দেখতে। বরের দোকান এখনও খোলেনি, ওদেরকে নিয়েই সময়টা কাটাচ্ছি।
কি কি ওরে বাপরে, দেখো দেখো দেখো, মা ঘরে আসলে ছেলে কি করে দেখো। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আচ্ছা আসতে দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে আসতে, ঠিক আছে। কি হলো কি হলো দেখি, 1 ঘন্টা ধরে চিৎকার করে যাচ্ছিস, গলা শুকিয়ে যাবে না? আয় বাবা, এত নোংরা করেছো বিছনার চাদরটাকে, সাদা বিছনার চাদর, ইস নোংরা পা নিয়ে 50 বার করে উঠছে। এত চিৎকার কেন? হলুদটা আসেনি? ওইটা মুখ থুবড়ে পড়ে আছে। আসো এদিকে আসো, এদিকে আসো। মা আসছে, বাবা আসছে, আনন্দ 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 আনন্দ। আসো, বলে আসো তাহলে। বলে আসবে না, রাগ দেখাচ্ছিস তাহলে থাক। মুখ থুবড়ে পড়ে আছে তো এটা। এই দেখো, এই ওইটা মুখ থুবড়ে দেখতে পড়েছিল কেন? আসেনি এখনো, আসবে সব। আবার হয়তো ওকে কোথায় রেখে দিয়ে এসছে। আমার বেটা শুয়ে শুয়ে জল খায়, চিৎকার এত করলে জল কেন খাবি না? বাপরে বাপ, শুয়ে শুয়ে জল খাচ্ছে আমার ছেলে। দাও আমাকে দাও, আমিও খাই জল, আমার বেটাও খায় জল। বাপরে, শুয়ে শুয়ে জল খাই রে। খেয়েছো জল? খেয়েছো? আর খাবা? ও শোনা, ও শোনা, কি পড়েছে জলে? পোকা পড়েছে। নাও, আর একটু খাবা, আর একটু খাবা? নাও জল খাও। এই না, একটু খাও, একটু খাও, একটু খাও, আর খাবে না।
তো আজকের খিচিবিচিটা প্রায় শেষের দিকে, সব কাজকর্ম হয়ে গেছে, রাতের খাওয়াটা সেরে নিচ্ছি। তো রাতের খাওয়াটা হয়ে গেলে আর সেরকম কিছু করব না, কারণ আর ভালো লাগছে না, অনেকটা রাত্রি হয়ে গেছে। এদিকে বরের সঙ্গে কথা বলছি আর খাচ্ছি, বলছে বাবা কতটা টাইম নষ্ট করে। আসলে মাংসের হাড় খেতে না খুব ভালোবাসি। তো খাওয়া হয়ে গেছে, দেখো মিষ্টি খাবো এবার, 3 রকমের মিষ্টি নিয়ে এসেছে আজকে। আমরা যে মিষ্টি আগে অতটা পছন্দ করতাম না আমি, তো এখন কিন্তু আমি অনেক মিষ্টি খাই, কারণ গপু বেটাকে মিষ্টি দিয়ে দিয়ে না আমারও একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তো আমি এখন অনেক মিষ্টি খাই। তো খাওয়ার শেষে একটু মিষ্টি খেয়ে নেব, আর মিষ্টিটা খাওয়ার পরে আরও একটা জিনিস খাবো, ওই দেখো একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নেবো। তো আগে একটু খেয়ে নিই, কারণ কোল্ড ড্রিঙ্কস দেখে না মানে লোভটা সামলাতে পারি না। তো আগে একটু খেয়ে নিয়ে তারপরে মিষ্টি খাবো, দিয়ে তারপরে চলে যাব বিছানায়। আর কি করব, একটু মোবাইল দেখব। তো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।